আর বেকারির দোকান থেকে বিস্কিট কিনে খেতে হবে না, বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারবেন বিস্কিট। যেমন মজা তেমনই সুস্বাদু। বানানোর জন্য সব উপকরণ একসাথে করে নিয়ে চেলে নিতে হবে। পরিমাণ মতন চিনি গুঁড়া করে নেবেন, ১ চামচ বেকিং পাউডার, ১ চামচ ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে অল্প অল্প করে তেল দিয়ে ভালোভাবে মাখতে হবে। একবারে তেল দিয়ে দিবেন না। রান্নার তেল দুই একবার দিয়ে এইভাবে মাখিয়ে নেবেন। যখন মাখাতে মাখতে এরকম একটা শেপ বানাতে পারবেন তাহলে বুঝে নেবেন তেল দেওয়া পরিমাণ হয়ে গিয়েছে। আপনাদের যার যেরকম ইচ্ছা সে সেভাবেই বিস্কিটগুলো বানিয়ে নিতে পারবেন। আমি এভাবে বানিয়ে নিয়েছি। এভাবে বানিয়ে বাদাম ভেজে রেখেছিলাম, বাদাম দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। চুলায় ২০ মিনিট চুলার তাপে রাখলেই এরকম মুসমুসে বিস্কিট হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে।